সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়। এমনকি আরজিকরের এই আন্দোলন দেশ ছেড়ে বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে। এই আবহে একাধিক ছাত্র সংগঠন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েই সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। আর এই ছাত্র সংগঠনের নেতা ছিলেন বা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন সায়ন লাহিড়ী। আর এই আন্দোলন শেষ হতেই রাজ্যের পুলিশ, এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ এই সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে। তার পরপরই সায়ন লাহিড়ী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। সেই মামলার শুনানি আজ ছিল কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী বা কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা রাজ্য সরকারকে একেবারে তুলোধনা করলেন এবং যা বললেন তা চুপচাপ দাঁড়িয়ে শুনলেন রাজ্যের আইনজীবী। বিচারপতির এই মন্তব্যে নতুন করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে একেবারে জোর চাপান্তর। কি জানিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা, জানাবো আজকের এই প্রতিবেদনে। দেখুন দর্শক, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামক সংগঠনের ডাকা মিছিলের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। শুক্রবার বিকেলে সেই মামলার শুনানির শেষে রায়দান সাময়িকভাবে স্থগিত রেখেছে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। তবে শুনানি চলাকালীন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের প্রসঙ্গ উঠেছে কলকাতা হাইকোর্টে। তাকে কেন গ্রেপ্তার করা হয়নি, উঠেছে সেই প্রশ্ন। শুক্রবার সায়নের গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা করা হয়। আর সেই মামলার শুনানিতে হাজির ছিল সায়ন লাহিড়ীর পরিবারও। সায়নের পক্ষ থেকে তার আইনজীবী জানান, তার মক্কেল কাউকে আঘাত করেনি, পুলিশকে আক্রমণ করেনি, এমন কোনো উদাহরণ পুলিশ দেখাতে পারবে না, তা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজ্যের তরফ থেকে জানানো হয়, সায়নেরা যে মিছিলের আয়োজন করেছিল তার জন্য পুলিশের প্রয়োজনীয় অনুমতি নেয়নি। ওই মিছিল থেকে অশান্তি হয়েছে, তার দায় সায়নকেই নিতে হবে। এরপর বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ওই মামলার শুনানি হয়েছে। রাজ্যের কাছে বিচারপতি অমৃতা সিনহা জানতে চান, যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কি কোনো হামলা করতে দেখা গিয়েছে বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণ, একটি কর্মসূচি থেকে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, সেই কারণে কর্মসূচির আহ্বায়ককে পুলিশ গ্রেপ্তার করেছে। এর পরপরই কঠোর ভাষায় বিচারপতি অমৃতা সিনহা বলেন, কিন্তু আরজি করে যে ঘটেছে, আরজি করে যে ধরনের নারকীয় ঘটনা ঘটেছে, তার প্রেক্ষিতে ওই কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এই যুক্তিতে আরজি করের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও তার দায় এড়াতে পারেন না। তাকে কি পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে? এই প্রশ্ন ছুড়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন যে একটি আন্দোলনের জন্য একটি ছাত্রনেতাকে গ্রেপ্তার করে রাজ্যের পুলিশ, কিন্তু আরজি করে এত বড় একটি ঘটনা ঘটে গেল, সেই জন্য কেন সন্দীপ ঘোষকে কাস্টাডিতে নিয়ে বা তার নামে এফআইআর করে বা তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করছে না পুলিশ, সেই প্রশ্ন তুলে দেন বিচারপতি অমৃতা সিনহা। উল্লেখ্য, আরজি করের ঘটনা প্রকাশ্যে আসার পরেই সন্দীপের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল গোটা আরজিকর জুড়ে, এমনকি গোটা রাজ্যের একাধিক একাধিক হসপিটালে। অভিযোগ, তিনি অত্যন্ত প্রভাবশালী, তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারেন। আন্দোলনের চাপে পড়ে সন্দীপ পদত্যাগ করেন। হাইকোর্ট তাকে লম্বা ছুটিতে যাওয়ার নির্দেশ দিয়েছিল। গত 16ই আগস্ট থেকে আরজিকরের ঘটনায় সন্দীপকে টানা জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। শুক্রবার সায়নের গ্রেপ্তারির মামলার শুনানিতে তার আইনজীবী আদালতে জানিয়েছেন, সায়নের বিরুদ্ধে তৃণমূলের ফ্লেক্স ছেঁড়ার অভিযোগ আনা হয়েছে। আইনজীবীর প্রশ্ন, পুলিশ কি কোনো রাজনৈতিক দলের সম্পত্তি রক্ষা করছে? সায়নের বিরুদ্ধে তিনটি এফআইআর দায়ের করা হয়েছে বলে আদালতে জানিয়েছেন তিনি। এর পরপরই রাজ্যের তরফে জানানো হয়, সায়নের ডাকা মিছিলের জন্য পুলিশের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি। এছাড়া গত মঙ্গলবার দুটি বলে পাঁচটি মিছিল বার করা হয়েছিল। ওই মিছিল থেকে পুলিশের ওপরে হামলা চালানো হয়েছে। মিছিল শান্তিপূর্ণ হয়নি বলে দাবি করেছে রাজ্য। তার প্রমাণস্বরূপ মিছিলে অশান্তির কয়েকটি ছবিও আদালতকে দেখানো হয়েছে। হাইকোর্ট প্রশ্ন করে, সায়ন কোনো রাজনৈতিক দলের নেতা? রাজ্য জানায়, তিনি ছাত্র নেতা। এরপর বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, ওই ছাত্রনেতাকে কিভাবে এত প্রভাবশালী বলছে রাজ্য? তিনি কি এতই জনপ্রিয় যে তার আহ্বানে হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেলেন? তার কি কোনো অতীত রয়েছে? সায়ন কি সক্রিয় রাজনীতিতে রয়েছেন, নাকি গায়ে মানে আপনি মোড়ল, এমনই মন্তব্য করেন বিচারপতি অমৃতা সিনহা। এরপর বিচারপতি অমৃতা সিনহা জানান, আরজিকরের ঘটনায় মানুষ মর্মাহত, ধৃত ছাত্রনেতা কোনো প্রভাবশালী নন, ওই ঘটনা ঘটার আগে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এই পর্যবেক্ষণের প্রেক্ষিতে রাজ্য সরকারের বা রাজ্যের বা মমতা সরকারের পাল্টা যুক্তি, নবান্ন অভিযান নিয়ে সায়ন প্ররোচনামূলক মন্তব্য করেছিলেন। পাল্টা বিচারপতি অমৃতা সিনহার মন্তব্য, অনেক রাজনৈতিক নেতাকেও তো প্ররোচনামূলক ভাষণ দিতে দেখা যায় বা অনেক রাজনৈতিক নেতৃত্ব তো প্ররোচনামূলক ভাষণ দেয়, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ করা হয়েছে? এই প্রশ্ন ছুড়ে দেন বিচারপতি অমৃতা সিনহা। তাছাড়া ওই ছাত্রনেতা সরাসরি নবান্ন অভিযানের অশান্তিতে জড়িত এমন কোনো তথ্য পাওয়া কি গিয়েছে? পাওয়া যায়নি, পরিষ্কার জানায় অমৃতা সিনহা। সায়নকে হেফাজতে নেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত এই মামলার রায়দান সাময়িকভাবে স্থগিতাদেশ রেখেছে। তবে এই মামলার কখন রায় দিবে তা জানানো হয়নি। তবে বিচারপতি এখানে একটি প্রশ্ন তুলে দেন যে এই আন্দোলনের জন্য বা এই আন্দোলনকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার জন্য তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও তাকে যদি রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে পারে অশান্তি ছড়ানোর জন্য, তাহলে আরজিকরের ঘটনায় এত বড় একটা নারকীয় ঘটনা ঘটে গেল, আরজিকরে একজন মহিলা চিকিৎসকের মৃত্যু হয়ে গেল, সেই পরিপ্রেক্ষিতে কেন আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কাস্টাডিতে নিয়ে বা গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলো না রাজ্যের পুলিশ? সেই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। আর জানিয়ে এখন কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে পড়ে গিয়েছে তুমুল শোরগোল বা জোর জল্পনা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।